হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদের কাছে সবচেয়ে বড় একটা সুখবর নিয়ে আসছি। অনেকদিন ধরে আপনারা টেলিগ্রাম বট হচ্ছে হামস্টার কমব্যাট মাইনিং করতেছেন। এটা হচ্ছে বহুল একটা হচ্ছে ভাইরাল একটা AirDrop এবং প্রচলিত একটা AirDrop. তো অনেকেই কিন্তু হচ্ছে আপনারা এটা মাইনিং করতেছেন, অনেকে বলতেছেন ভাইয়া কবে এটা পেমেন্ট দিবে, কখন উইথড্র দিতে পারবো। তো সব কিছু আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে হচ্ছে সব কিছু বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো আমরা হচ্ছে হামস্টার কমব্যাটের যে মাইনিং করছিলাম এতদিন হচ্ছে পয়েন্ট বা টু যেটা বলি আমরা কয়েন যেটা, আর পাশাপাশি হচ্ছে চাবি আমরা হচ্ছে রিওয়ার্ড পাইছিলাম এবং প্রফিট করা হওয়ার বৃদ্ধি করার কারণে কয়েনগুলো বেশি বেশি পাইছি ইনশাআল্লাহ। এখন হচ্ছে আমরা উইথড্র দেওয়ার সময় টপ লেভেলের যে এক্সচেঞ্জার আছে বাংলা বিশ্বের মধ্যে এক, এক নম্বর পজিশন আছে বিনান্স, যেটা আমরা বাইন্যান্স অনেকে বলি, আবার অনেকে বিনান্স বলি এক্সচেঞ্জার। তো ওইখানে আমি সাজেস্ট করবো আপনারা নিয়ে নিতে। আর যাদের হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট আছে তারা বাইবিটে নিতে পারবেন, টেলিগ্রাম নিতে পারবেন। তো আমি হচ্ছে কথা না বাড়িয়ে আমরা সরাসরি দেখিয়ে দিব কীভাবে উইথড্র করবো। এরপরে আমরা হামস্টার কমব্যাট টেলিগ্রাম বটে চলে আসবো। তারপর হচ্ছে প্লে ইন ওয়ান ক্লিক যে অপশন আছে সেখানে ক্লিক করে আমরা চালু করে নিব, নতুবা হচ্ছে প্লে অপশনে ক্লিক করে চালু করে নিব। তো প্লে ইন ওয়ান ক্লিক click করবেন, তারপরে হচ্ছে বটটা ওপেন হয়ে যাবে, কিছুক্ষণ লোডিং নিবে, ওয়েট করবেন আপনারা। তারপরে মেইন ইন্টারফেসে চলে আসবে। তারপরে এখানে দেখেন এখানে AirDrop যে অপশন আছে সেখানে একটা ক্লিক করে নেবেন। AirDrop অপশনে ক্লিক করার পর এভাবে অটোমেটিক দেখবেন উইথড্রল অপশন এভাবে সিলেক্ট চলে আসবে। তো এখান থেকে দেখবেন বিভিন্ন ধরনের এক্সচেঞ্জ শো করতেছে, এক্সচেঞ্জার বাইন্যান্স, ওকেএক্স, এরপর হচ্ছে Bybit, eBay exchange, Telegram wallet, onchain যে সিস্টেম আছে। তো আপনারা কোনটাতে নিলে ভালো হবে? আমি সবচেয়ে ভালো যেটা মনে করি এটা হচ্ছে বিনান্স এক্সচেঞ্জার। এটা হচ্ছে অনেকে বাইন্যান্স বলে, বা সঠিক উচ্চারণ হচ্ছে বিনান্স আর কি। তো বিনান্স হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে ওয়ান লেভেল পজিশনে আছে। তো বিনান্স আপনারা উইথড্র দিবেন, তাহলে হচ্ছে পেমেন্টটা ভালো পাবেন এবং একবারে হচ্ছে নগদ বা বিকাশে তুলে নিয়ে আসতে পারবেন, একটা ভালো পরিমাণ পেমেন্ট পাবেন আর কি। সব দিক থেকে হচ্ছে বেস্ট বিনান্স। তারপরে যাদের মাল্টিপল অ্যাকাউন্ট আছে তারা হচ্ছে বাইবিটে এবং টেলিগ্রাম ওয়ালেটে নিতে পারেন, তাদের জন্য সাজেস্ট করবো। প্রথমে এক নম্বর হচ্ছে বিনান্স, এটা তো ফার্স্ট অফ অল আমরা প্রায়োরিটি দেবো বেশি। তারপরে দুই নম্বর বাইবিট, তিন নম্বর হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট। তো এটাতে হচ্ছে আপনারা মনোযোগ দিবেন, অর্থাৎ এই ফোকাসে কিন্তু আগাতে হবে আমাদেরকে। এবং আজকে কিন্তু আমি সরাসরি আপনাদেরকে বিনান্স এক্সচেঞ্জার কীভাবে উইথড্র করবো সেটা দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। আর অনেকে কিন্তু ডক্স আপনার মাইনিং করছিলেন, তো পেমেন্টও পাইছেন অনেকে। তো ডক্স token যেভাবে হচ্ছে আমরা উইথড্র দিছিলাম সেভাবে হচ্ছে হামস্টারও দিব। তো আমি সরাসরি এখানে দিয়ে মানে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। এবং আমাদের ইউটিউব যে চ্যানেল আছে সেখানে হচ্ছে এই প্রসেসটা দেওয়া আছে কীভাবে হচ্ছে পিটিপি করে আমরা আমাদের কাছে নিয়ে আসতে পারবো। তো এখানে হচ্ছে প্রথমে আমরা বিনান্স এক্সচেঞ্জার আছে সেখানে একটা ক্লিক করে নিব। এবং অবশ্যই প্রত্যেকটা এক্সচেঞ্জারে হচ্ছে আপনাদের কেআইসি ভেরিফিকেশন করে থাকতে হবে। এবং আপনাদের বিনান্সে কীভাবে নিয়ে আসতে পারবেন, আপনাদের প্লে স্টোর বা মোবাইলে যে অ্যাপল স্টোর আইফোন যাদের আছে তাদের অ্যাপল স্টোর থেকে বিনান্সটা ইনস্টল করে নেবেন। ইনস্টল মানে হচ্ছে ডাউনলোড আর কি। এখন দেখেন আমরা হচ্ছে বিনান্স যে এক্সচেঞ্জ অপশন আছে সেখানে একটা ক্লিক করে দিছি। তারপর হচ্ছে এইভাবে অপশন চলে আসবে, ইয়েস I have ইটে ক্লিক করে নিব। তারপরে দেখেন এখানে শো করতেছে যে হামস্টার ডিপোজিটটা চাইতেছে এবং মেমোটা চাইতেছে। তো সেটা হচ্ছে কীভাবে আমরা দিতে পারবো, তো ওইটা দিতে হলে আমাদেরকে বিনান্সে চলে যেতে হবে। এই যে এই যে বিনান্সের যে ইন্টারফেস আছে এই অ্যাপসটা আপনারা প্রথমে ডাউনলোড করে নেবেন, তারপরে কেওয়াইসি ভেরিফিকেশন করে নেবেন। তো ওইখান থেকে হচ্ছে আপনাদের প্রথমে যেতে হবে ওয়ালেটে ক্লিক করে নেবেন। ওয়ালেট থেকে এখানে দেখেন ডিপোজিট অপশন আছে, সেখানে একটা ক্লিক করে নেবেন। তারপরে এখানে সার্চ বাটন দেখতেছেন, এই যে এখানে সার্চ করতে পারবেন, এখানে সার্চ করতে পারবেন। তো এখানে লিখবেন হচ্ছে hamster, H A M S hams, এই যে হামস লিখছিলাম, এখানে প্রথমে যে token টা চলে আসছে এটা হচ্ছে হামস্টার। তো এখানে হচ্ছে আপনারা এটা ক্লিক করে নেবেন। ক্লিক করার পরে এভাবে হচ্ছে টন নেটওয়ার্কের একটা ব্লকচেইন চলে আসবে, এখানে একটা ক্লিক করবেন আর কি। তারপরে ওকেতে ক্লিক করে দেখেন এখানে হচ্ছে আপনারা অ্যাড্রেসটা পেতেছেন এবং মেমোটা পাইতেছেন। তো হামস্টার অ্যাড্রেসটা প্রথমে হচ্ছে কপি করে নেবেন, কপি করে এখানে বসাই দিবেন আর কি।
তারপর হচ্ছে মেমোটা কপি করে নিয়ে আসবেন, এখানে মেমোটা বসাই দিবেন, পেস্ট করে দিবেন আর কি। তারপরে দেখেন এখানে হচ্ছে সেভ এন্ড চুজ অপশন আছে, তো এখানে ক্লিক করে আপনারা সেভ করে দিবেন। তারপরে রিকোয়েস্ট হবে এবং প্রসেসিংয়ে চলে যাবে। তো অ- অনেক সময় হচ্ছে সার্ভার ডাউন এবং অনেকে কিন্তু এই মুহূর্তে হচ্ছে উইথড্র দিচ্ছে, সেজন্য সার্ভার ডাউন হয়ে গেছে, লেট হবে আর কি, লেজি লেজিভাবে যাচ্ছে। আর তো সময় যেহেতু আছে, আপনারা হচ্ছে ওয়েট করবেন, ইনশাল্লাহ আপনাদের সবাই কিন্তু পেমেন্ট পাবেন। আর এখানে আরেকটা বিষয় আমি কথা বলি, এখানে দেখেন সেপ্টেম্বর তেরো চোদ্দো ইউটিসি আমরা হচ্ছে মানে আজকে থেকে হচ্ছে শুরু হয়েছে অফ চেইনে ডিপোজিট স্টার্ট হয়েছে এবং একুশ তারিখ এটা শেষ হয়ে যাবে, ইন্ডিয়া হয়ে যাবে আর কি। এই যে এখানে একুশ তারিখ শো করতেছে, একুশ তারিখ আটটা ইউটিসি সময় অফ চেইন ডিপোজিট শেষ হয়ে যাবে এবং বাইন্যান্সে কিন্তু চব্বিশ তারিখ পর্যন্ত আমরা কনফার্মেশন করতে পারবো। তো চব্বিশ তারিখের ভিতরে আমাদের কনফার্মেশন পেয়ে যাবো। এখন হচ্ছে চালু, এখন চালু আছে, বাইন্যান্সে নিতে পারবো এবং চব্বিশ তারিখ হচ্ছে আমাদের ডিস্ট্রিবিউশন দিবে। এরপর হচ্ছে ছাব্বিশ তারিখ যখন লিস্টিং হয়ে যাবে তখন আমরা হচ্ছে এই টোকেনটা সেল দিতে পারবো। কয়েনটা যদি token হিসেবে রেশিও চলে আসে সমস্যা নেই, আমরা সেল দিতে পারবো। তো প্রত্যেকে কী করেন, আপাতত ডিপোজিট অ্যাড্রেসটা সেভ করে দেন এবং প্রসেসিং চলে যাবে ইনশাআল্লাহ। কোনো সমস্যা হলে যোগাযোগ করবেন, সমাধান করার চেষ্টা করবো। এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং ইউটিউব চ্যানেলে সবসময় আপনারা জয়েন থাকবেন এবং আপনাদের বন্ধুদেরকে জয়েন করাবেন এবং আমাদের কমিটি বিল্ড আপ করবেন। কারণ দেখেন আমরা হচ্ছে প্রত্যেকটা ভেরিফাইড AirDrop নিয়ে কাজ করি এবং সবচেয়ে আগে কিন্তু আমরা প্রত্যেকটা AirDrop শেয়ার করি এবং কীভাবে হচ্ছে বেশি বেশি আর্ন করতে পারবেন সেই টিপসটাও আমরা শিখিয়ে দিই ইনশাআল্লাহ। আমাদের চ্যানেল বিল্ড আপ করতে আপনারা সহযোগিতা করবেন। আমি চাই একটা কমিটি হোক এবং সবাই উপকৃত হোক, সবাই একটা ভালো পরিমাণ পেমেন্ট পাক ইনশাআল্লাহ। তো আপনাদের সহযোগিতা এটাই আমরা হচ্ছে কাম্য করি, এই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।